উনি আরেকটা কথা বলেছে, বিগত তিনটি নির্বাচনে গাইও বুয়া বিয়ানিও শেষ। গাই জিগা বুয়া হিজে কি বিয়াইলে ডিয়া দুধ আইব নি? ডিয়া মরি যেত না? তো গাই ডিয়াও আইতো না, দুধও আইতো না, গাই যে রাখবো নি? গাই যে দরকার আছে নি? আমাদের দরকার নাই, আপনাদের দরকার আছে? কারো দরকার নাই। গাই যে কিনবো, এটা কষাইরে দিয়া লাগবো। আমরা স্মার্ট যুবক দিয়ে স্মার্ট উপজেলা করতে চাই। উনি বলে, এখানে বক্তৃতা দিতে কয়, সালনে হুজুরে কয় তোর সেদা, সালনের হলো হাজার সেদা, হাজার সেদা লইয়া একরামুল করিম চৌধুরী এমপি আপনাকে বাবা ডেকে এই উপজেলায় তৃতীয়বারের মতো উপজেলা নির্বাচনে চেয়ারম্যান বানাইছে। আপনি একরামুল করিম চৌধুরীর সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। বিগত সংসদ নির্বাচনে আপনি নৌকা প্রতীকে ভোট না করে আপনি ট্রাক মার্কায় ভোট করেছেন, সেটা আমরা দেখেছি। আপনি জেলার সভাপতি দাবি করেন নিজেকে, নিজেকে জেলার সভাপতি দাবি করে আপনি কিভাবে প্রতিটি মানুষকে চরবাটা অঞ্চল থেকে শুরু করে সব জায়গার মানুষকে আপনি ফোন করে ট্রাক মার্কায় ভোট করতে বলছেন, সরাসরি কেন্দ্রে গিয়ে ভোট করতে বলছেন, আমরা সেই দিন ভুলে যাই নাই। একরামুল করিম চৌধুরী এমপি যদি শত বাধা বিপত্তির মধ্যে যদি অঞ্চলের মানুষ চতুর্থবারের মতো নির্বাচিত করতে পারে সংসদ সদস্য হিসেবে, ইনশাআল্লাহ 8 তারিখে ওনার ছেলেকে এই উপজেলায় উপজেলা চেয়ারম্যান বানিয়ে ছাড়বে। তো এরপরে আমরা ঢাকার সব ডাক্তাররা একসাথ করি মেডিকেল টিম বসাইও ওনারে আমরা ফিট ঘোষণা করতে পারি নাই। যাকে ঢাকার প্রত্যেক ডাক্তার বসাইয়া মেডিকেলে ফিট করতে পারে নাই, ওনাকে বাতিল করা হয়েছে। তো উনি এই উপজেলায় কিভাবে ফিট হবে? হবে? উনি এই উপজেলায় উন্নয়নের জন্য ফিট নয়, উনি ব্যক্তির উন্নয়নের জন্য ফিট। বিগত 15 বছর আপনি নিজের পরিবারের উন্নয়ন করেছেন, নিজের উন্নয়ন করেছেন। এমন কোন ইউনিয়ন নেই যেখানে আপনি কোনো দৃশ্যমান উন্নয়ন করেছেন। আমরা ইনশাল্লাহ আগামী 8 তারিখের নির্বাচনে আমরা আমাদের ইনশাল্লাহ আমাদের মার্কা, আমরা আনারস মার্কার মাধ্যমে আমরা জবাব দেব ইনশাল্লাহ। এই উপজেলা শাবাব চৌধুরীর মাধ্যমে একটি স্মার্ট উপজেলা হবে। ইদানিং কোথাও কোনো ব্যক্তিগত ঘটনাকে কেন্দ্র করে আমার ছাত্রলীগের ভাইদেরকে অনেকে দোষারোপ করতে চায়। গোলাবাড়িতে মাছ শিকারের চেষ্টা করবেন না, কারো পারিবারিক দ্বন্দ্বকে রাজনীতিতে আনবেন না। আপনারা এখানে দাঁড়িয়ে হুমকি দিয়ে কথা বলে গিয়েছেন, কাকে হুমকি দিতে চান?
আমরা বিগত উপজেলা নির্বাচনও দেখেছি, সংসদ নির্বাচনও দেখেছি, আপনারা তলে তলে কোন কোন দলের লোকের সাথে বৈঠক করেন নিজেদের পরাজয় ঠেকানোর জন্য, সেগুলো আমরা ইতিমধ্যে দেখতেছি। ইনশাল্লাহ কোনো গোপন আঁতাতের মাধ্যমে ইনশাল্লাহ শাবাব চৌধুরীর জয়কে ঠেকানো যাবে না, যাবে না, যাবে না। যদি আমাদের শাবাব চৌধুরীর কোনো নির্বাচনী ওয়ার্কের কোনো কর্মীকে, কোনো নেতৃবৃন্দকে কেউ হুমকি দিয়ে কথা বলে, ইনশাআল্লাহ হুমকি দেওয়ার যারা আসে তারা হুমকি দিয়ে চলে যাবে, তারা এই উপজেলায় বসবাস করবে না, তারা এই উপজেলার ভোটার না। ইনশাআল্লাহ আমরা এই উপজেলায় ছিলাম, আছি এবং থাকবো। আমরা সেই হুমকিদাতাদেরও আমরা দেখে নিব ইনশাআল্লাহ। উপস্থিত আমাদের আগামী 8 তারিখের এই অঞ্চলে আশা আকাঙ্ক্ষার প্রতীক, এই অঞ্চলে উন্নয়নের পরিবর্তন ঘটানোর জন্য এই অঞ্চলের আপামর জনসাধারণের সমর্থন নিয়ে যিনি প্রার্থী হয়েছেন, আমাদের এমপি মহোদয়ের একমাত্র সুযোগ্য সন্তান জনাব আতাহার ইশরাক শাবাব চৌধুরী। আমাদের দুঃখ, প্রিয় নেতা, আপনি মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী, চীনের দুঃখ হইল হুয়াংহো নদী, আর আমাদের দুঃখ নোয়াখালী খাল। উনি যাদেরকে নিয়ে আসে এখানে বক্তৃতা দেয়, তারা বলে রোহিঙ্গা। এই সুবর্ণচরের প্রতিটি আনাচে কানাচের মানুষ বিভিন্ন অঞ্চল থেকে সেখানে বসবাস শুরু করেছে, এটা কি মিথ্যা কথা? তাহলে কি সব মানুষ কি রোহিঙ্গা? উনি কাকে রোহিঙ্গা বলতে চায়? উনি কোথা থেকে এসেছে? আপনি কোথা থেকে এসেছেন? বিগত 2 বছরে চরবাটাতে আপনি কি দিয়েছেন? কি দিয়েছেন আপনি বলতে হবে। আজকে যে আপনি শুধু বলেন, অনেকে বলে চরবাটার মানুষ ভোট দিয়ে দিবে, মিষ্টি কথা কথা বলে চরবাটার মানুষকে অনেক ঠকানো হয়েছে। আমি মনে করি এই অঞ্চলের বৃহত্তর চরজব্বরের মানুষ যেভাবে জেগে উঠেছে, ইনশাআল্লাহ বৃহত্তর চরবাটার মানুষও জেগে উঠবে 8 তারিখে। আমরা উন্নয়ন চাই, আমরা পরিবর্তন চাই। পরিবর্তনের মাধ্যমে স্মার্ট উপজেলা করতে হলে স্মার্ট যুবক দরকার, আর স্মার্ট যুবক হলো শাবাব চৌধুরী। শাবাব চৌধুরীর মাধ্যমে আমরা আমাদের প্রতিটি ইউনিয়নগুলোতে আমরা উন্নয়ন করতে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। পরিশেষে আগামী 8 তারিখে দলমত নির্বিশেষে সর্বস্তরের সকল মানুষের এই অঞ্চলের উন্নয়নের স্বার্থে আতাহার ইশরাক শাবাব চৌধুরীকে বিপুল ভোটে নির্বাচিত করে আমরা এই উপজেলায় একটি পরিবর্তন ঘটাতে চাই।